রক্তের বিনিময়ে পাওয়া দেশের প্রতিটি নাগরিককে আত্মমর্যাদা নিয়ে মাথা উঁচু করে চলতে হবে। ওয়াশিংটনে প্রবাসীদের সংবর্ধনা সমাবেশে বললেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই মহান মুক্তিযুদ্ধে যারা আত্মাহুতি দিয়েছেন।
প্রধানমন্ত্রী দেশবাসীকে স্মরণ করিয়ে দিয়ে বলেন, আত্মবিশ্বাস নিয়ে, আত্মমর্যাদা নিয়ে চলবেন। এই দেশ রক্ত দিয়ে আমরা স্বাধীন করেছি। এই দেশের প্রত্যেকটা নাগরিক আত্মমর্যাদা নিয়ে মাথা উঁচু করে চলবে। শিক্ষা দীক্ষায় আমরা অগ্রগতি সাধন করেছি। এই অগ্রযাত্রা ধরে রেখে স্মার্ট বাংলাদেশ গড়তে কাজ করে যাচ্ছে সরকার। এই অবস্থায় বিএনপি জামায়াত জোট যাতে আর ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে সকলকে খেয়াল রাখতে হবে। বিশ্বব্যাংকের আমন্ত্রণে ওয়াশিংটন ডিসিতে আসা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্মানে দোসরা মে রিটস কার্লটনের মিলনায়তনে এক নাগরিক সংবর্ধনা সমাবেশে শেখ হাসিনা বলেন, যারা স্বাধীনতা বিশ্বাস করে না তারাই সবসময় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকে।
একদিকে তিনি গড়ে তুলছেন ধ্বংসপ্রাপ্ত দেশ, আরেকদিকে কিছু ধ্বংসাত্মক কাজ করে যাচ্ছে। কি দুর্ভাগ্য এই বাঙালির। আমি একাশি সালে ফিরে আসি। ফিরে আসার পর আমার ইচ্ছা ছিল যে আমার বাবার রক্ত নিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারলো কি না, আর তা নইলে কেন আমার বাবাকে হত্যা করল? তিনি যদি বেঁচে থাকতেন, স্বাধীনতার দশ বছরের মধ্যেই বাংলাদেশ উন্নত সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে উঠত। বাংলাদেশের মানুষকে কেন বঞ্চিত করা হলো?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, যারা জীবন্ত মানুষকে পুড়িয়ে হত্যা করে, অগ্নি সন্ত্রাসী বিএনপি জামায়াত জোট যারা মানুষকে পেট্রোল বোমা দিয়ে হত্যা করেছে, ওটা নাকি তাদের আন্দোলন। এই খুনি, অগ্নি সন্ত্রাসী, স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী তারা যেন বাংলার মাটিতে আর কখনো ক্ষমতায় আসতে না পারে, এরা বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল। প্রধানমন্ত্রী বলেন, বিএনপি জামায়াত জোট বর্তমান সরকারকে ক্ষমতাচ্যুত করতে দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত তথাকথিত আন্দোলনের নামে বহু মানুষকে পুড়িয়ে মেরেছে এবং রাস্তার পাশের হাজার হাজার গাছ উজাড় করেছে। তিনি দেশবাসীকে স্মরণ করিয়ে দেন যে এই চক্র দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল, যেখানে আওয়ামী লীগ সরকার গত চোদ্দ বছরে দেশের সার্বিক উন্নয়ন নিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ নিয়ে একে আবারও উন্নয়নের মহাসড়কে তুলেছে। তিনি বলেন, বাংলাদেশ এগিয়ে যাবে এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের উন্নত ও সমৃদ্ধ দেশে পরিণত হবে। আমরা এ স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাচ্ছি। অপপ্রচারে কান না দেওয়ার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, আজকে আমাদের বিরুদ্ধে বিক্ষোভ করে নানা কথা বলে, আর ডিজিটাল বাংলাদেশ আমরা গড়ে তুলেছি, আর সেটাই তারা সব থেকে বেশি ব্যবহার করে আমাদের বিরুদ্ধে সব সময় অপপ্রচার চালায়। অপপ্রচারে কেউ কান দেবেন না। বাংলাদেশের সামগ্রিক আর্থসামাজিক উন্নয়ন নিশ্চিত করতে তার সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপের সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে তিনি বলেন, সরকার অবকাঠামো, স্বাস্থ্যসেবা, বাসস্থান, শিক্ষা ও কর্মসংস্থান সৃষ্টি সহ প্রতিটি খাতের উন্নয়ন নিশ্চিত করেছে। তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আছে বলেই আমরা এটা করতে পেরেছি। তিনি বলেন, সব হারিয়ে দেশের মানুষের ভালোবাসা সমর্থন পেয়েছি, তাদের ভোটে আমি ক্ষমতায় আছি, মানুষের জন্য কাজ করে যাচ্ছি। কোথায় কি ঘাটতি রয়েছে তাও আমরা নিরূপণ করে কাজ করে যাচ্ছি। এ প্রসঙ্গে তিনি বলেন, ডিজিটাল বাংলাদেশের কথা বলেছিলাম, করেছি, তার সুফল আপনারা পাচ্ছেন। এখানে আমার কাছে প্রয়োজনীয় ফাইল দেশ থেকে পাঠানো হচ্ছে, আমি স্বাক্ষর করে পাঠাচ্ছি। আজ সবার হাতে হাতে ফোন, এটা আমরা করেছি, যা ছিল বিএনপির এক বিদেশ মন্ত্রীর একচেটিয়া ব্যবসা। মুষ্টিমেয় লোক ব্যবহার করত, কাউকে ফোন করলে দশ টাকা, শুনলেও দশ টাকা ছিল মিনিটে।
টেলিফোন সবার হাতে আছে, বিএনপির আমলে কারো হাতে কিন্তু ফোন ছিল না। টেলিফোন সিস্টেম ছিল অ্যানালগ, ডিজিটাল ছিল না। আওয়ামী লীগ ক্ষমতায় এসে ডিজিটাল টেলিফোন করে দিই আমরা। মোবাইল ফোন বিএনপির এক পররাষ্ট্রমন্ত্রী, তার ব্যবসা, তার বাড়ি চট্টগ্রাম, তার ওই মোবাইল ফোন ঢাকা চট্টগ্রাম, ফোনের দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। ফোন করলে দশ টাকা, ধরলেও দশ টাকা।
দেশের সর্বক্ষেত্রে উন্নয়নে বিশদ বর্ণনা দিয়ে তিনি বলেন, চল্লিশ লক্ষ টন খাদ্যের ঘাটতি নিয়ে কাজ শুরু করে আজ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ দেশ হয়েছে। মেট্রো রেল হয়েছে, কর্ণফুলী টানেল হচ্ছে, পাতাল ট্রেন হবে, কাজ চলছে। একশত সড়ক ও একশত সেতু একসাথে উদ্বোধন করেছি এরই মধ্যে। দেশ এগিয়ে যাচ্ছে, যাবে।
যুদ্ধকালীন সময় কোনো কৃষক কাজ করতে পারেনি, খেতে ফসল ফলেনি, গোলা এক ফোঁটা খাবার ছিল, যা ছিল তাও পাকিস্তানে পুড়িয়ে দিয়ে গিয়েছিল। বন্ধুপ্রতিম দেশগুলির কাছ থেকে এই খাদ্য জোগাড় করে, সবকিছু জোগাড় করে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপযোগী প্রতিটি প্রতিষ্ঠান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব করে তোলেন।
বঙ্গবন্ধুর সাতই মার্চ ভাষণের অংশবিশেষ উল্লেখ করে তিনি বলেন, বঙ্গবন্ধু সেদিন বলেছিলেন, আমাদের কেউ দাবিয়ে রাখতে পারবে না। শেখ হাসিনা বলেন, আমিও বলি, আমাদের কেউ দাবিয়ে রাখতে পারবে না। স্বাধীনতার পর মাত্র তিন বছরে বঙ্গবন্ধুর যুদ্ধ বিধ্বস্ত দেশকে খালি হাতে পুনর্গঠনের বিশদ বর্ণনা দেন তিনি। বলেন, জাতিসংঘ, ওআইসি সহ শতাধিক দেশের স্বীকৃতি পেয়েছিল বাংলাদেশ। সারা দেশের রাস্তাঘাট, ব্রিজ সব সংযোগ স্থাপন করেছিলেন তিনি। তা অনেকটা জাদুকরী কাজ বলে তিনি উল্লেখ করেন। যারা দেশকে মেনে নেয়নি, লুট ও অগ্নিসংযোগ করে দেশকে ব্যর্থ রাষ্ট্র বানাতে চেয়েছিল, তলাবিহীন ঝুড়ি বলেছিল, সেই দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা শুধু বঙ্গবন্ধুকে নয়, পরিবারের সবাইকে, এমনকি শিশু রাসেল ও পেটের বাচ্চাও রেহাই পায়নি খুনিদের হাত থেকে। মানবাধিকার ও গণতন্ত্রের বর্তমান দাবিদারকে তিনি প্রশ্ন করেন, কোথায় ছিলেন আপনারা তখন, আর আপনাদের গণতন্ত্র ও মানবাধিকার?
বিএনপির চোরা অবৈধ বেআইনিভাবে দল গঠনের কথা উল্লেখ করে তিনি বলেন, একজন রাষ্ট্রপতি একাধারে সামরিক বাহিনীর প্রধান, আবার রাষ্ট্রপতিও ছিলেন। ভোটারবিহীন হা না ভোট দিয়ে তামাশা করা হয়েছে জাতির সাথে। নির্বাচনের নামে মানুষ ছাড়া বন্দুকের নলে। নানা অভ্যুত্থানের নামে হাজার হাজার সেনা অফিসারকে হত্যা করা হয়েছে, লাশ গুম করা হয়েছে, এমনকি পরিবারকে পর্যন্ত জানানো হয়নি কোনো কিছু। সে সময় থেকে চালু হয়েছিল বিচারহীনতার সংস্কৃতি। আমাকে হত্যা করার জন্য গ্রেনেড হামলা করা হয়েছে। আইভি রহমান সহ আমাদের অনেকেই মারা গেছেন।
উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে হাত মিলিয়ে যারা গণহত্যা চালিয়েছে, নারী ধর্ষণ করেছে, লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে, যাদের বিচার শুরু করেছিল, বিচার শুরু হয়েছিল, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বিচার শুরু করেছে, অনেকে গ্রেপ্তার ছিল, বন্দী ছিল, তাদেরকে মুক্তি দেওয়া হয়।
কেউ কেউ আজও গ্রেনেড স্প্লিন্টারের যন্ত্রণা বহন করে চলছে। সাজিয়েছিল জজ মিয়া নাটক। তিনি প্রশ্ন করে বলেন যে বিএনপিকে আমরা ভোটারবিহীন নির্বাচনের কারণে আন্দোলনের মাধ্যমে গদিচ্যুত করেছি, সেই বিএনপি আজ ভোটের কথা বলে কিভাবে? আমরা ভোট ভাতের অধিকার দিয়েছি, বিচারহীনতা থেকে দেশকে উদ্ধার করেছি। তিনি আরো বলেন, বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়েছে ইনডেমনিটি আইন বাতিলের মাধ্যমে, যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, পালিয়ে থাকা খুনিদের মধ্যে আমেরিকায়ও একজন রয়েছে বলে তিনি উল্লেখ করেন।
যে আমার বাবার রক্ত নিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারলো কি না, আর তা নইলে কেন আমার বাবাকে হত্যা করল? তিনি যদি বেঁচে থাকতেন, স্বাধীনতার দশ বছরের মধ্যেই বাংলাদেশ উন্নত সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে উঠত। বাংলাদেশের মানুষকে কেন বঞ্চিত করা হলো?
তিনি পদ্মা সেতুর একটি ছবি নিয়ে এসে বিশ্ব ব্যাংকের বর্তমান প্রেসিডেন্টকে দেওয়ার কথা উল্লেখ করে বলেন, তাদের কোনো দোষ নেই, তাদেরকে ভুল বোঝানো হয়েছে, প্রভাবিত করা হয়েছে। এ প্রসঙ্গে এক সাংবাদিক ও ডক্টর ইউনূসের কথা উল্লেখ করেন, তারা কিভাবে প্রভাবিত করেছেন তার বর্ণনা ও অনৈতিক মিথ্যার চাপের কথা উল্লেখ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের শিক্ষক থেকে ব্যাংকের এমডি হওয়ার বর্ণনা দিয়ে তার সরকারের আমলে নানাভাবে বিরাট অঙ্কের টাকা সহযোগিতার কথা জানান। তিনি আজ উপলব্ধি করতে পেরেছেন তা ভুল ছিল, গরিবের নয়, আসলে সুবিধা নিয়েছেন ব্যক্তি বিশেষ অপকৌশলে। এ সমাবেশে স্বাগত ও সমাপনী বক্তব্য দেন ওয়াশিংটনে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান। মঞ্চে উপবেশন করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে এ মোমেন, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি doctor Siddiqur Rahman, senior vice president বীর মুক্তিযোদ্ধা এম এ ফজলুর রহমান এবং ডিসি আওয়ামী লীগের মোহাম্মদ আজাদ। তবে বক্তব্য দিয়েছেন শুধুমাত্র শেখ হাসিনা। অনুষ্ঠানে সারা আমেরিকা থেকে নেতা কর্মীরা জড়ো হয়েছিলেন। এ সময় বাইরে বিএনপির বিক্ষোভ কর্মসূচি ছিল। শুরুতে আওয়ামী লীগের লোকজন তাদেরকে তাড়িয়ে দিলেও পরে দাঙ্গা পুলিশের উপস্থিতিতে তারা র্যালি করেছেন। সংবর্ধনা সমাবেশে শেখ হাসিনা উল্লেখ করেন যে আসছে সেপ্টেম্বরে আবারও নিউ ইয়র্কে আসবেন তিনি। সে সময় আবারও দেখা হবে সকলের সাথে।
সবাই শান্তিপূর্ণভাবে যাবেন, কোনো রকম কোনো শুনতে চাই না। আবার দেখা হবে, কথা বলছি, সেপ্টেম্বর দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলাদেশের নেতা হিসেবে গত চোদ্দ বছরের মতো এবারও আসবেন, এটা নিশ্চিত করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এ সময় সকলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে গোটা মিলনায়তন প্রকম্পিত করেন।
প্রত্যেক উপজেলায় পরে পরে পরে।
Faisal Mahmud, Biswa Bangla twenty four news desk.